রব্বি শরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আন ইয়াহদুরুন। সূরাতুন নাহল আয়াত ৭১-এ পাবো আমরা শব্দটি। আমরা এখানে প্রেক্ষিত নিচ্ছি ৬৬ থেকে। সুন্দর একটা মানে তত্ত্ব এখানে আছে।
1666।
হ্যাঁ, ১৬-র ৭১-এ পাবো শব্দটি, আমরা ৬৬ থেকে যাচ্ছি। ওয়া ইন্না লাকুম ফিল আনামে লাইবরাতুন,
وإن لكم في الأنعام لعبرة।
হ্যাঁ, এবং কার্যত তোমাদের জন্য আছে চতুষ্পদ জন্তুর মধ্যে বা গৃহপালিত জন্তুর মধ্যে একটা শিক্ষা। লাইবরাহ,
লা
লাইবরা
একটা শিক্ষা। নুসকিকুম মিম্মা ফি বুতুনিহি,
নুসকিকুম মিম্মা ফি
মা ফি বুতুনিহি
মিম্মা ফি বুতুনিহি
বুতুনিহি
আমরাই পান করাই তা থেকে যা তার পেটের মধ্যে আছে, তার পেটগুলোর মধ্যে আছে। মিন বাইনে ফারসিন ওয়া দামিন,
মিন বাইনি ফারসিন ওয়া দামিন।
মিন বাইনি ফারসিন ওয়া দামিন
হ্যাঁ, মানে মাঝখান থেকে গোবর আর রক্তের।
নির্যাসে বের হবে কঠিন জিনিস।
লাবানান খালেসান,
লাবানান খালিসান
দুধ বিশুদ্ধ খাঁটি দুধ। সায়েগান লিশারিবিন।
সাইগান লিশারিবিন
সাইগান লিশারিবিন
এখন এখানে আমরা দেখেছি মদের ব্যাপারে আল্লাহ কোরআনে বলেছেন, তাই না, লাজ্জাতিন লিশারিবিন, তাই না, ওটা স্বাদের যারা পান করবে। আর এখানে সায়েগান লিশারিবিন, তো উপাদেয় লিখেছে milk is only food, only drink in this world, simultaneously it's drink and food, একই সঙ্গে এটা খাদ্য এবং পানীয়। তো এটা খালি পান করতেই যে আনন্দ লাগে তাই নয়, সায়েগান লিশারিবিন খুবই উপযোগী বা খুবই উপকারী যারা পান করবে। ওয়া মিনাস সামারাতে আন-নাখিলে,
ওয়া মিনাস সামারাতি আন-নাখিল
মানে কিন্তু এবরা, কিন্তু আমরা এবরাতান শিক্ষা নিচ্ছি, এবং যত রকমের ফল আছে তার মধ্যে খেজুর, ওয়াল আনাব এবং আঙুর, তাত্তাখিদুনা মিনহু সাকারান,
ওয়াল আ'নাব তাত্তাখিযুনা মিনহু সাকারা
বানিয়ে নাও তোমরা তা থেকে মাদকো,
সাকার
হ্যাঁ সাকারান মাদকো, ওই ওয়ান্তুম সুকারা ওয়া রিজকান হাসানান।
সাকারান মাদক।
রিজকান হাসানা।
এখানে আমরা পরে আবার আসব, যেখানে সেটা একটা জীবিকা উত্তম, মানে জীবনের জন্য যে প্রয়োজন, খাদ্যের জন্য যে, জীবনের জন্য যে জীবিকার প্রয়োজন, যেখানে সেটা একটা উত্তম জীবিকা, সেটা দিয়ে তোমরা মাদকও বানাও, আঙ্গুর দিয়ে এবং খেজুর দিয়ে। ইন্না ফি যালিকা লাআয়াতান,
ইন্না ফি যালিকা লাআয়াতান।
তার মানে যেটা জীবনের জন্য এর যে তাজা রূপটা, খেজুর এর তাজা রূপ, আঙুরের তাজা রূপ, এটা কি হয় জীবিকার জন্য, খাদ্যের জন্য। আর এটাকেই পচালে আবার বিকৃত করলে এটা মদ হয়ে যায়, সুকারা হয়ে যায়। তো ইন্না ফি যালিকা লাআয়াতান লিকাউমিন ইয়াকিলুন, কার্যত এর মধ্যে রয়েছে অনেক প্রমাণ চিহ্ন বা ভেবে দেখার মতো অনেক শিক্ষা তাদের জন্য যারা বুঝতে চায়, যারা বুঝতে চায়।
বুঝতে চায়।
ওয়া আওহা রাব্বুকা,
ওয়া আওহা রাব্বুকা
এবং ওহী করেন প্রতিপালক তোমার, ইলান নাহলে, মৌমাছির প্রতি, আন ইত্তাখিযি মিনাল জিবালে বুয়ুতান,
ইলা নাহলি, আন ইত্তাখিযি মিনাল জিবালি বুয়ুতান,
যে তোমরা, হ্যাঁ, তোমরা খুঁজে নাও, ইত্তাখিযি বানিয়ে নাও ঘরগুলোকে, পর্বতের কোথাও কোথাও ঘরগুলোকে, ওয়া মিনাশ শাজারাতে,
ওয়া মিনাশ শাজারি,
এবং বড় বড় বৃক্ষের কোনো কোনো বৃক্ষে, ওয়া মিম্মা ইয়ারিশুন,
ওয়া মিম্মা ইয়ারিশুন,
এবং তারও কোনো কোনো জায়গায় যা তারা ঝাঁকা দেয়, অর্থাৎ আঙুরের যে ঝাঁকা হয়, ঝাঁকা দেয়, ঝাঁকা, তোমরা মাচা বলো, আমরা ঝাঁকা বলি, লাউয়ের ঝাঁকা, তাই না, চাল কুমড়োর ঝাঁকা, এরকম শিমের ঝাঁকা, ঝাঁকা দিয়ে যেগুলো আমরা তৈরি করি। তাহলে পাহাড় পর্বতে এবং বড় বড় বৃক্ষে এবং যা মাচায় হয় বা মাচা যে হয় বা ঝাঁকা যেটা হয়, এই সমস্ত জায়গায় কোনো কোনো জায়গায় তোমরা তোমাদের ঘরগুলো বানিয়ে নাও। এরপর সুম্মা কুলি মিন কুল্লি সামারাত,
সুম্মা কুলি মিন কুল্লি সামারাত,
হ্যাঁ, তারপর খাও সব ফল থেকে। এইখানে একটা সাধারণ কথা, খাও সব ফল থেকে। এখন ফল থেকে তো আর মৌমাছি খায় না, মৌমাছি খায় ফুল থেকে। তাহলে এখন যেই ফুলে মধু আছে সেই ফুলই ফল হয়। একটু খেয়াল করবেন, পৃথিবীতে বহু ফুল আছে যেটা শুধুই ফুল, যেমন গাঁদা ফুল, এর কোনো ফল নেই, গোলাপ ফুল, এর কোনো ফল নেই, শিউলি ফুল, এর কোনো ফল নেই, শেফালি যেটাকে আমরা বলি।
মধু আছে।
ওর ভেতর মধু আছে।
এর মধ্যে মধু নেই। যেই ফুল ফল হবে তার মধ্যে মধু থাকে। এটা একটা সাধারণ কথা আপনাদেরকে বলে রাখলাম, হয়তো ভুলও হতে পারে। কিন্তু তারপর আল্লাহ বলছেন সব ফল থেকে খাও, মানে সব ফুল থেকে খাও যেগুলোর ফল হয়। এইখানে যেহেতু এর মধ্যে হিকমা আছে, বুঝ আছে, মানে সেই ফুল থেকেই খাও যেখানে মধু হয়। আর আমরা এটা কি বললাম যে সেই ফুলেই মধু হয় যেই ফুলের ফল হয়, যেই ফুলের ফল হয়। কথাটা বাস্তবতা এই আয়াতেই আছে। এখন এখানে কথা কি, ফাসলুকি সুবুলা রাব্বিকা যুলুলান।
ফাসলুকি সুবুলা রাব্বিকা যুলুলান।
ফাসলুকি সুবুলা রাব্বিকা যুলুলান।
হ্যাঁ, এখানে দেখ জুলুলান, সুবুলান, কথা বল, সুবুলা রাব্বিকা জুলুলান, কোথাও কোনো টান নেই, জুলুলান।
যুলুলান। যুলুলান।
হ্যাঁ, একটু লক্ষ্য করবা। এবং তোমরা চলবে যে পথগুলো তোমার প্রতিপালকের দেখিয়ে দিয়েছেন সেগুলোতে। এইখানেই হয়ে আসলো ব্যাপারটা, এইখানে একটা রহস্যের মানে গোড়াপত্তন হলো। ইয়াখরুজু মিন বুতুনিহা,
ইয়াখরুজু মিন বুতুনিহা
ইয়াখরুজু মিন বুতুনিহা
বেরিয়ে আসে পেটগুলো থেকে তার শারাবুন,
শারাবুন
শারাবুন পানীয়
পানীয়, মুখতালিফুন আলওয়ানুহু,
মুখতালিফুন আলওয়ানুহু
মুখতালিফুন আলওয়ানুহু
বিভিন্ন রং তার, ফিহে শিফাউন লিন্নাস,
ফীহি শিফাউন লিন-নাস।
ফীহি শিফাউন লিন-নাস।
ওর মধ্যে রয়েছে নিরাময়, রোগের নিরাময় মানুষের জন্য। তখন আল্লাহ তাআলা তো টোটাল মেডিকেল সেন্টার খুলে দিয়ে রেখেছিলেন। যেই প্রকৃতিতে আমাদের থাকার কথা সেই প্রকৃতিতে চিকিৎসাও ব্যবস্থাও নিখুঁত চিকিৎসা ব্যবস্থা।
বনে বাজারে ঘুরে বেড়াচ্ছে ভালো।
এবং এই যে না দাঁড়া, এই যে এক ধরনের মৌমাছি পাহাড়ে বাসা বাঁধবে, এরা কেউ যাবে মনে করি তেঁতুল ফুল, এরপরে আমড়া ফুল, এরপরে লিচু ফুল, এরপরে আম্র ফুল বা আম ফুল, এই ধারায় কেউ চলবে। কেউ চলবে নারকেল ফুল, সুপুরি ফুল, খেজুর ফুল।
তো এটা আল্লাহর দেখিয়ে দেওয়া পথে।
মনে
যেমন এই যে গেওয়া ফুল যেটা সুন্দরবনের, এটা এক ধরনের কালার। আবার তুমি ওই যে 26টা মৌচাক হয়েছে এক বাড়িতে পঞ্চগড়ের না কোথায় জানো, সেখানে এক একটা চাকের মধু এক এক রঙের
হ্যাঁ, না কুষ্টিয়ার ওদিকে চাক দেখতেও আলাদা হয়,
মানে 26 প্রকার মেডিসিন ওই লোকের বাড়িতে আছে।
মৌমাছিদের কালার আলাদা।
ওইখানে।
আর ওরা বাড়িতেই থাকে মহিলারা, বলবে কি আমাদের কোনো অসুবিধা হয় না।
কোনো তো আবার ওখানে 8টা 9টা ইয়া ছিল তোমার ওই যে ইয়াতে, হ্যাঁ আমরা মৌমাছির বাসা চিবিয়ে চিবিয়ে খেতাম, বাসা তো খাওয়া অসাধারণ।
আমাদের বাড়িতে ছিল। হ্যাঁ, খুবই মজা।
চলো,
মৌমাছির হুল দিয়ে এখন চিকিৎসা হচ্ছে।
হ্যাঁ ওটাই তো সবই ছিল এখানে, কিন্তু আমরা তো এখানে ছিলাম আমরা মেহমান।
দালান বানানো শিখালো কেন?
এখানে আমরা এসেছি, আমাদেরকে পাঠানো হয়েছে একখানা পাঠ্য পড়ো, সেটা অনুযায়ী নিজেকে গড়ো, চলে আসো। এখানে দালান কোঠা বানাবার তোমাকে কে বলেছে?
আল্লাহ শিখালো কেন দালান বানানো?
সে তো খেলাফত। এক মিনিট, সুন্দর আসুক কথা, ওটা তোমার তুমি যে বানাতে পারো ওইটা দেখো,
প্র্যাকটিস করে নিতে এখান থেকে।
কিন্তু বানাতে পারো বলেই বানাতে যেও না,
26 জন সাপোর্ট করে নাই।
ওইটাকে হোল্ড করো। বরং ওই সমস্ত নির্মাণ শৈলী যেটা তোমার মধ্যে আছে সব কিছু অ্যাপ্লাই করো নিজের মধ্যে, নিজেকে তৈরি করো। আমি যে প্রণালী দিয়ে দিয়েছি কর্মপ্রণালী, এটা দিয়ে আগে নিজের মন, মানসিকতা, চিন্তা, চেতনা, এই ভাবনা চিন্তা এগুলোকে গড়ো, গড়ে বাহ্যিক অবয়ব তৈরি করো, তবেই না তুমি ইয়াদরাউন আল হাসানাতা বিল হাসানাতে সাইয়া, তুমি প্রতিরোধ করতে পারবে ভালো দিয়ে মন্দকে। তো তোমার ভিতরে মন ভালো কোথায়? তুমি তো নিজেকে নিঃশেষ করে দিয়েছো এখানে দালান কোঠা বানাতে, যেটার কোনো প্রয়োজনই তোমার ছিল না।
এখানেই হ্যাঁ
যাই হোক, তাহলে আল্লাহর নির্ধারিত পথে যদি একদম অনুগত বান্দার মতো চলে, তবে সেই মৌমাছিরা এক এক জায়গায় এসে আবার এক একটা চাক তৈরি করে। সেটাই মানুষের রোগের চিকিৎসা।
হয় রোগের নিরাময় মানুষের জন্য।
হ্যাঁ, হলো ইন্না ফি যালিকা লাআয়াতিন লিকওমিন ইয়াতাফাক্কারুন। একটু ভাবো,
ইন্না ফি যালিকা লাআয়াতান
এর আগে আমরা 67-তে দেখেছি ইন্না ফি যালিকা লাআয়াতুন আয়াতান লিকওমিন ইয়াকিলুন, যারা বুঝতে চেষ্টা করে।
লিকাউমিন ইয়াকিলুন। যারা বুঝতে চেষ্টা করে যারা
আর এখানে এই উদাহরণগুলোর পরে বলছেন লিকওমিন ইয়াতাফাক্কারুন, যারা চিন্তা ভাবনা করে।
যারা ভাবে, যারা
হ্যাঁ, আল্লাহু খালাকাকুম,
আল্লাহু খালাকাকুম।
কারণ আল্লাহই সৃষ্টি করেছেন তোমাদেরকে। সুম্মা ইয়াতাওয়াফাকুম,
আল্লাহ
সুম্মা
সুম্মা
তারপর তিনি ইয়াতাওয়াফাকুম,
يتوفاكم.
খাড়া জবর দেখে রাখো, অতঃপর তিনি ফিরিয়ে নেবেন তোমাদেরকে। ওয়া মিনকুম মান ইয়া ইউরাদ্দু ইলা আরযালিল উমর,
ومنكم من يرد
ومنكم من يرد يرد
ইউরাদ্দু, ইউরাদ্দু আছে তোমাদের মধ্যে এমনও যাকে ফিরিয়ে নেওয়া হয় ইলা আরযালিল উমর,
إلى
إلى أرذل العمر.
أرذل العمر.
মানে যত মানে বয়সগুলোর মধ্যে সবচাইতে নিকৃষ্ট বয়স।
أرذل العمر
হ্যাঁ, আরযালিল উমর, বয়সগুলোর মধ্যে নিকৃষ্টতর।
মানে বেশি বয়স।
লেকাই, যেন হতে পারে, লা হয়ে যায় এমন, লা ইয়ালামু বাদা ইলমিন শাইআন,
لكي يعلموا بعد علم شيئا.
যেন এমন হয়ে যায় সে যে যেন সে জানতে লেকাই লা, এখন আর কিছুই জানে না অনেক জানার পরে।
লিকাই ইয়ালামু বা'দা ইলমিন
এই কিতাব না জানা লোকদের মধ্যে এটা হয়,
শাইআন
এটা খেয়াল করো। এবং আমরা ওই কোন সূরায় দেখেছি, যখন ওটা তোমরা দেখবা, যখন ওটা ফলে এবং যখন ওটা পাকে, সূরা আনামে তোমরা দেখবা, লক্ষ্য করবা তোমরা, তাই না? আনামের 96 দেখে নাও, কথা বুঝছো? হ্যাঁ, না আয়াতের নাম্বার বোধহয় ভুল বলেছো। হ্যাঁ, এই যে তোমরা আয়াতের 99, হ্যাঁ, মানে দেখো এখানে যে এখানেও একই রকম, হুয়াল্লাযী আনজালা মিনাস সামাই মান ফাখরাজা বিহি নাবাতু কুল্লি শাই, বের করেন তা দিয়ে সকল উৎপাদন বা উদ্ভিদ। ফাখরাজনা মিনহু খাদেরান, আমরা বের করি তা থেকে সবুজ। নুখরিজু মিনহু হাব্বান, বের করি আমরা তা থেকে দানা, শস্য দানা।
نخرج منه حبا
মুতারাকিবান, সাজানো। ওয়ামিনান নাখলে,
ومن النخل
ومن النخل
এবং মিন তালিহা, এবং খেজুর গাছের ছড়া থেকে কেনওয়ানুন, একদম সেরকম দানিয়াতুন, নিচের দিকে ঝুলে পড়া ছড়া।
من طلعها كنوان
ওয়া জান্নাতিন,
وجنات
وجنات
এবং বাগানের পর বাগান, মিন আনাবিন।
من أعناب
أعناب
আমি পুরোটা তেলাওয়াত করলাম, এই এটা আয়াতটা তোমরাও দেখবা এই দুটোকে টালি করে। ওয়া জাইতুন,
والزيتون
وزيتون
এবং অলিভ, জাইতুন, ওয়া রুম্মান,
ورمان
والرمان
এবং ডালিম, মুস্তাবিহান,
مشتبها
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 হ্যাঁ একই রকম দেখতে, ওয়া গায়রা মুতাশাবিহিন,
وغير মুতাশাবিহি।
এবং একই রকম নয়ও, এবং নয়ও একই রকম। এরপরে হল সেই ইম্পর্টেন্ট কথাটি, উনজুরু ইলা সামারিহি,
উনজুরু ইলা সামারিহি,
লক্ষ্য করে দেখো তার ফলের দিকে। কতগুলো গাছের কথা বলা হলো, কতগুলো শস্যের কথা বলা হলো,
সামারিহি।
লক্ষ্য করে দেখো এর ফলের দিকে। ইদা আসমারা,
ইযা
ইযা আসমারা
ইযা আসমারা
যখন তা ফলে, ওয়া ইয়ানইহি,
ওয়া ইয়ানইহি
ইয়ানইহি
এবং যখন সেটা পাকে। হলো ইন্না ফি যালিকুম, কার্যত ওর মধ্যে লা আয়াতিন,
ইন্না ফি যালিকুম লাআয়াতিন
লাআয়াতিন
অসংখ্য শিক্ষণীয়, লিকওমিন ইউমিনুন, যারা বিশ্বাসী তাদের জন্য।
লিকাউমিন ইউমিনুন।
তাহলে বিশ্বাসীদের কাজটা কি? এই সমস্ত ট্রেনিং এখানে দেওয়া হচ্ছে কেন? এগুলোই আপনার পাঠ, এগুলোই আপনার প্রশিক্ষণ। যেহেতু পরবর্তী যে আপনার জীবন, সেখানেও একই জিনিসের দেখা মিলবে আপনার কাছে। তাহলে এখন আল্লাহই সৃষ্টি করেছেন তোমাদেরকে, অতঃপর নিয়ে যাবেন তোমাদেরকে ফিরিয়ে। ওয়া মিনকুম মান ইউরাদ্দু ইলা আরদালিল উমর লিকাই লা ইয়ালামু বাদা ইলমিন শাইয়ান। তাহলে এগুলো কিন্তু সব আয়াত। এমন বহু বুড়োকে আমি দেখেছি এমন ভ্যাবলা হয়ে যায়, শিশুর চাইতেও নির্বোধ হয়ে যায়। তাহলে একটা মানুষ যে অনেক কিছু জানতো, সেই মানুষটা আবার একেবারে নির্বোধ হয়ে গেল। কেমন করে হলো, কেন হলো? তো এখানে যে শিক্ষা আমরা পেয়েছি সেখানে কি পেলাম? মৌমাছিকে যেটা বলেছেন ওইটা আমরা নেব। ফাসলুকি সুবুলা রাব্বিকে যুলুলান,
ফাসলুকি সুবুলা রাব্বিকি যুলুলা।
সুবুলা রাব্বিকে যুলুলান। যেহেতু দে আর লেডিজ, মৌমাছিরা যারা শ্রমিক মৌমাছি তারা তো মেয়ে,
নারী, হ্যাঁ, মহিলা।
কথাটা বোঝেন, তাহলে একেবারে নির্ধারিত পথ ধরে ধরে চলবে। এখানে যেমন হলো ওয়া আওহা রাব্বুকা ইলান নাহলে, তাহলে এখনো কি মৌমাছির প্রতি ওহী বন্ধ হয়ে গেছে? কারণ আপনি সেই পরিবেশই রাখেননি যেখানে মৌমাছিদের বিচরণ হতে পারে।
আপনি এখন যে সমস্ত ফল গাছে ফুল হয় সে সমস্ত ফুলের উপরে জাল দিয়ে রাখেন, যাতে মৌমাছিরা সেখানে খুব সহজে বিচরণ করতে না পারে, প্রজাপতিরা সেখানে উড়তে না পারে, মৌ খেতে না পারে। আপনি দেখান কি পাখিরা খেয়ে ফেলে আপনার ফল, তো পাখিরা কি খাবে?
ওদেরকে খেতে হবে না, ওদের তো খাওয়া দিতে হবে।
তাহলে ওই আমার মিন্টু ভাই, ওই যা ওই সব ওরা খাওয়ার পরে যা থাকে ওইটা আমার।
আমি বেশি করে ভাত রাঁধি ওদের জন্য।
এখন চিন্তা করো যে কতটা খাবারের অভাব। এইটুক এইটুক তেঁতুল, ওই মিষ্টি তেঁতুল বলে একটা তেঁতুল গাছ লাগিয়েছে, বাদুরে ওগুলো খেয়ে সব তলায় পাওয়া যায় ছোবড়া।
হ্যাঁ।
যে মানে ফুল থেকে বেরোবার পর থেকে বাদুর খাবে কি?
সব জায়গায় পাচ্ছে না।
তাহলে আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন, তিনি ফিরিয়ে নিয়ে যাবেন আমাদেরকে, তোমাদেরকে। ওয়ামিনকুম মান ইউরাদ্দু, কেন এই জন্য রেখেছেন আয়াত যে এমন এক নিকৃষ্টতর বয়সগুলোর মধ্যে পৌঁছান, তাই না? ওমর লেকাই লা ইয়ালামু বাদা ইলমিন শাইয়ান ইন্নাল্লাহ আলিমুন কাদির।
ইন্নাল্লাহা আলিমুন কাদির।
যেখানে আল্লাহ তিনি সর্বজ্ঞাতা, যিনি সর্বতে মানে সর্বে সক্ষম। খেয়াল করো, সেখানে তার বান্দা যাকে তিনি সৃষ্টি করেছেন সে এমন মানে মূর্খ হয়ে গেল কেমন করে অনেক জানার পরে। ও আল্লাহ ফাদ্দালা বাদকুম আলা বাদিন ফির রিজকে,
আল্লাহ ফাদ্দালা বা'দাকুম আলা বা'দিন ফির রিজকি
অবস্থানগত মর্যাদা দিয়েছেন তোমাদের এক একজনকে এক একজনের উপরে জীবিকার ক্ষেত্রে। এই সলিড যেটা আমরা এর আগে আমরা যেটা মানে তোয়াম খুঁজেছি, রেজেকের বিভিন্ন ফরমেশন আমরা দেখেছি, এইবার একটানা চলবে রেজেক একেবারে মানে টাকা পয়সা এবং ধন সম্পদ উপরে। তো সম্পদের ক্ষেত্রে তোমাদের এক একজনকে এক একজনের উপরে প্রাধান্য দিয়েছেন। ফামা আল্লাযীনা ফুদ্দিলু,
ওয়া আল্লাযীনা ফুদ্দিলু,
তাহলে কেন তারা যাদেরকে অবস্থান দেওয়া হয়েছে মর্যাদার, বেরাদ্দি রিজকিহিম,
বিরাদি রিজকিহিম,
ফিরিয়ে দেয় না, ফিরিয়ে দিতে চায় না তাদেরকে দেওয়া জীবিকা, আলা মা মালাকাত আইমানুহুম,
আলা মা আইমানুহুম আলা
আলা আলা মা মালাকাত আইমানুহুম
মা মালাকাত আইমানুহুম
ফিহে সাওয়াউন।
ফীহি সাওয়াউন।
তো তাদের ডান হাতের মালিকানাধীন দাস দাসী যারা, তাদের সাথে একেবারে একাকার হয়ে যাওয়ার জন্য, সমান হয়ে যাওয়ার জন্য তারা কেন তাদেরকে দেয় না? দিয়েছি তো আমি তাকে। সম্পদের প্রশস্ততা যদি আমরা কাউকে দিয়ে থাকি, তাহলে সে কেন তার দাস দাসী চাকর বাকরকে তার সমান করে আনতে দেয় না? হ্যাঁ, এক মিনিট না, তো আমরা বোঝো, আমরা আমাদের সাবজেক্ট বুঝি আগে। আফাবে নেমাতিল্লাহি ইয়াজহাদুন,
আফাবিনি'মাতিল্লাহি ইয়াজহাদুন।
তাহলে আল্লাহর এই যে অনুগ্রহ, আল্লাহর এই যে করুণা, সেটার প্রতি তারা কি, এটাকে এখানে অস্বীকৃতি লিখেছে, তার ব্যাপারে কি তারা মানে সেটাকেই কি অস্বীকার করছে? ভেবে দেখার ব্যাপার। অথচ আমার নিজ কানে শোনা, নিজ চোখে দেখা, ইন্টারভিউ হচ্ছে দরবেশ বাবার টেলিভিশনে বহু বছর আগে। তো সেখানে আপনি মাশাল্লাহ গাড়ি তো একটা চালান, সাংবাদিক বলছে, হুন্ডাইয়ের একেবারে বিশাল, যেটা সবচেয়ে বড়, অনেক বড় একটা গাড়ি আছে হুন্ডাই কোম্পানির, ওটা লাক্সারি কার আর কি। তো ওটা চড়িয়ে আমার নিরাপত্তার জন্য একটু নিরাপত্তা তো লাগে, একটু ভয় টয়ও আছে। তাহলে আপনার খাওয়া দাওয়ায় আমি খুব সিম্পল, আমি ভাই পান্তা ভাত খাই সকালবেলা, আর একটু টাকা পয়সা আছে তো, তো ওই জন্য ইলিশ ভাজা টাজা দিয়ে খাই, ওই জন্য সকালে ওই পান্তা ভাত খেয়ে আসি, শোনো, পান্তা ভাত খেয়ে আসি, আর একেবারে সেই রাতে গিয়ে খাই, আমি দুবেলা খাই। দোজা এসে বলে গেল, বাবা fermented rice is the food, real food. পচা পান্তা হলো রিয়েল খাবার।
আজকে খাইছি।
খাইছো? তাহলে এখন সেই শৈশবের কথা মনে পড়ে যে আমাদের যে কাজের লোকেরা, হাইল্লা বদল্লারা, আরে ভাত যা দাও দাও, পান্তার পানি দাও আগে।
এখনো খায়।
আর আমার যে সমস্ত গ্রামের খেলার বন্ধু বান্ধব, ওই যারা মান নিতে আসতো দুপুরবেলা, সকালবেলা একটু পান্তার পানি দেবে না। এর মধ্যে যে এত রহস্য কে জানতো বাবা?
কথা বলে। যাই হোক, তো জীবিকার ক্ষেত্রে কাউ কাউকে তোমাদের আল্লাহ এক একজনকে এক একজনের উপরে অবস্থানগত দিয়েছেন, মর্যাদা দিয়েছেন। এখন সে তো সেই মর্যাদাকে তার যে সমস্ত অধস্তন আছে তাদেরকে তো সে সমান করার জন্য দেয় না। তাহলে কি তাকে যে আল্লাহ দিয়েছেন সেটাই কি সে অস্বীকার করছে? তাই তো করছে। আল্লাহু জাআলা লাকুম মিন আনফুসিকুম আজওয়াজা,
ওয়াল্লাহু জাআলা লাকুম মিন আনফুসিকুম আজওয়াজা
আল্লাহ সৃষ্টি করেছেন তোমাদের জন্য তোমাদের নিজেদের থেকে বিপরীত লিঙ্গের জোড়া। ওয়া জাআলা লাকুম মিন আজওয়াজিকুম বানিনা,
ওয়া জাআলা লাকুম মিন আজওয়াজিকুম বানিনা
এবং তিনি সৃষ্টি করেছেন তোমাদের সেই স্ত্রীদের থেকে সন্তান। ওয়া হাফাদাতান, এবং মানে তার পরবর্তী প্রজন্ম।
ওয়া হাফাদাতান গ্র্যান্ডসন
হ্যাঁ, ওয়া রাযাকাকুম মিনাত তাইয়্যিবাত।
ওয়া রাযাকাকুম মিনাত তাইয়্যিবাত।
এবার ওই রাযাকাকুম আইলো, রাযাকাকুম মিনাত তাইয়্যিবাত, এখানে পরে আবার আমাদের আসতে হবে। উৎকৃষ্ট সামগ্রী। আফাবিল বাতিলে ইউমিনুন,
আফাবিল বাতিলি ইউমিনুন,
তাহলে তোমরা কি মিথ্যার প্রতি বিশ্বাস করো আনো, মিথ্যাকে বিশ্বাস করো? ওয়া বিনি'মাতিল্লাহি হুম ইয়াকফুরুন,
ওয়া বিনি'মাতিল্লাহি হুম ইয়াকফুরুন
এবং আল্লাহর যে করুণা, হ্যাঁ, তারা তাকেই অস্বীকার করে। ওয়া ইয়াবুদুনা মিন দুনিল্লাহ,
ওয়া ইয়াবুদুনা মিন দুনিল্লাহ
এবং গোলামি করে তারা পরিবর্তে আল্লাহর, মা লা ইয়ামলিকু লাহুম রিজকান।
মা লা ইয়ামলিকু লাহুম রিজকান।
আবার এলো কিন্তু, এই হলো তোমার 63-73-এ।
এতুরা আছে একই সাথে।
হ্যাঁ, তাহলে না রেজকান, এটা তো রেজেক না, হ্যাঁ, এটা রেজকান। ওয়ায়াবুদুনা মিন দুনিল্লাহি মা লা ইয়ামলিকু লাহুম রিজকান মিনাস সামাই ওয়াল আরদি, এবং এমন কারো এমন অস্তিত্বের গোলামি করে তারা যারা ক্ষমতা রাখে না তাদের জন্য জীবিকার আয়োজন করতে আকাশ থেকে পৃথিবী থেকে সামান্য, ওয়ালা ইয়াস্তাতিউন,
ওয়ালা ইয়াস্তাতিউন,
এবং না তারা সক্ষম সেটা করতে। এটা মূর্তি পূজা ইত্যাদি যার ব্যাপারে বলা হয়। ফালা তাদরিবু লিল্লাহিল আমসাল,
ফালা তাদরিবু লিল্লাহিল আমসাল
আচ্ছা এটা তো করছো, অতএব তোমরা সামনে রেখো না আল্লাহর কোনো উপমা। ইন্নাল্লাহা ইয়ালামু ওয়া আনতুম লা তা'লামুন।
ইন্নাল্লাহা ইয়ালামু ওয়া আনতুম লা তা'লামুন।
এইটা খুব মানে একটা আয়াত রিমার্কেবল, মাঝে মাঝেই এক জায়গায় না দু জায়গায় আসে বোধহয় এটা। আল্লাহ জানেন আর তোমরা জানো না, ব্যাস।
তো আলহামদুলিল্লাহ আমরা এখানেই থামবো, এখানেই আমরা বিরতি নেব। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ ওয়ামা তৌফিকি ইল্লা বিল্লাহ।